মতলব উত্তর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও সেলিম খানের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, উপজেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নে কোটি টাকার কাজ কাগজে কলমে সম্পন্ন হলেও বাস্তব চিত্র নিম্নমানের বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট কাজ করে কাজের পরিপূর্ণ বিল উত্তোলনের মতো কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন তিনি। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, সংস্কার, স্কুল কলেজের ভবন সংস্কার, সড়ক মেরামত ও সেতু নির্মাণ প্রকল্পে নির্ধারিত মান বজায় রাখা হয়নি। অনেক ক্ষেত্রে কাজ শুরু হলেও অল্প সময়ের মধ্যে তা বন্ধ হয়ে গেছে। তবুও প্রকল্পের অর্থ পুরোটাই উত্তোলন করা হয়েছে। কিছু কিছু প্রকল্প লেভেলিং ড্রেসিংয়ের মাধ্যমে অনিয়মে পিআইও এর যোগসাজশে পিআইসি ও প্রভাবশালী মহল সুবিধা নিচ্ছে বলে অভিযোগ রয়েছে। এতে প্রকল্পগুলোতে সরকারের অর্থায়ন থাকলেও পিআইও সেলিম খানের নেতৃত্বে ব্যক্তিগতভাবে কিছু লোকের পকেট ভারী করার মতো হীন স্বার্থ চরিতার্থ করার জন্য সুবিধা বঞ্চিত হচ্ছে এলাকার স্থানীয়রা।
গজারিয়াতে যার বাড়ির লোকজন বা যারা স্থানীয় এলাকার লোকজন মতলবে এসে বাজার করে, যে কিনা ছোটবেলায় একটা দীর্ঘ সময় মতলবে তার শৈশব কাটিয়েছে এবং সে প্রাত আমরা যে কোনো মাধ্যমে জানতে পেরেছি সে প্রাথমিক শিক্ষাটা মতলবে সে পড়াশোনা করেছে। এমন একটা ব্যক্তিকে যদি আপনি মতলবে কর্মকর্তা হিসাবে নিয়োগ দেন তাহলে সে কি করবে? এখানে স্বজনপ্রীতি হবে। মতলবে স্বজনপ্রীতি পর্যন্ত আমরা দেখতে পেরেছি। এবং মতলবে অধিকাংশ লোক, আপনি যেই নেতার কাছে যান তাকে সবাই মামা বলে, কিসের মামা আমার জানা নাই। তো এই মামা খ্যাত যে পিআইউ মতলবকে ধ্বংস করছে, মানে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা আরো কিছু খোঁজ নিয়েছি, কিছু মসজিদের বরাদ্দ দেওয়া হয়েছে এক লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা, সেখানে দেখা গেছে মসজিদ কর্তৃপক্ষ মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। আমার বাড়ির রাস্তা সব বাদ দেন, আমার বাড়ির রাস্তা কত ডিসেম্বরে বা জানুয়ারিতে একটা আড়াই লক্ষ টাকার বরাদ্দ হয়েছে, আমার বাড়ির রাস্তা স্টিল now হয় নাই। মানে আমরা যুদ্ধ করেছি, আজকে আমাদের জন্য তারা স্বাধীনভাবে বাক স্বাধীনতা দিয়ে তারা সবকিছুতে অংশগ্রহণ করতে পারছে, সে আমার রাস্তাটা করে নাই। আমার রাস্তা এখনো পানির ভিতরে ডুবা। তো আমি আর বাকি সব প্রমাণ বাদ, যে আমার বাসা আমার বাসার রাস্তা যে করতে পারে নাই, আমাদের গ্রামের রাস্তার যে সংস্কার করতে পারে নাই, সে মতলবের বাকি কি উন্নয়ন করছে আমার জানা নাই। এবং মোট কথা হলো, আমরা চাই আপনাদের মাধ্যমে সকলকে একটা কথা জানিয়ে দিতে চাই যে পাশাপাশি উপজেলার একজনের বাড়ি, যে যার বাড়ি গজারিয়া, সে কিভাবে মতলব উত্তর জেলায় উত্তর উপজেলায় পোস্টিং পায় আমার জানা নাই। অনতিবিলম্বে ছাত্র জনতা এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে পিআইউকে অব্যাহতি দিতে হবে, আর নয়তো মতলব উত্তর উপজেলা থেকে তাকে অপসারণ করতে হবে।
বিগত দিনের রেকর্ড পর্যালোচনা দেখা যায় তিনি ছিলেন ছাত্রলীগের নির্দিষ্ট সংগঠনের রাজনীতি জড়িত সাথে ছিল। ঢাকা পলিটেকনিক ছাত্রলীগের সাথে তৎকালীন সময় উনিশশো আটানব্বই সাল ক্যাডার ভিত্তিক রাজনীতি করত, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে পর খোলস পাল্টে বিএনপির লোকের সাথে পরিচয় দেয় সে বিএনপির লোক, জামাতের লোকের সাথে পরিচয় দেয় সে জামাতের লোক, এনসিপির সাথে পরিচয় দেয় সে ছাত্রদলের পক্ষে পক্ষের লোক। এগুলো বলে এলাকায় প্রভাব বিস্তার করেছে। বর্তমান কর্মস্থল থেকে তার সম্মান তার জন্মস্থান মতলবের পাশে উপজেলা গজারিয়া হতে যাতে তার নানা বাড়ি সহ প্রচুর আত্মীয় স্বজন রয়েছে। সে মতলবের মতো পথের নেতাদের মামা বলে পরিচয় পেয়েছেন। উনি সবার উনি আসার পর থেকে উপজেলা স্বজনপ্রীতি লক্ষণীয়। টিআর কিয়ার কাবিখা বরাদ্দের টাকা থেকে বিভিন্ন প্রজেক্ট গ্রহণ করে সেখান থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট উৎকোচ করেছে গ্রহণ করেছে চলেছেন দীর্ঘদিন যাবৎ। ওনার এই উৎকোচ গ্রহণের কারণে সব জায়গায় নিম্নমানের কাজ হয়েছে, আবার কোথাও না কাজ করেই বিল উত্তোলন করা হয়েছে, এর অভিযোগ রয়েছে ব্যাপক। এ ধরনের কর্মকাণ্ড স্পষ্ট কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো আশি সনে বিদ্যমান আইনবিধির পরিপন্থী। এর ফলে সরকারি প্রকল্পের অর্থ অপচয় হচ্ছে এবং সাধারণ জনগণ তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত বলে ক্ষোভ প্রকাশ করা। দ্রুত সময়ের মধ্যে পিআই অফিসার সহ সংশ্লিষ্ট এখান থেকে অপসারণ তদন্তপূর্বক দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জোরদার দাবি জানাচ্ছে স্থানীয় এলাকা এবং সুবিধাভোগী স্থানীয়রা।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।